আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা খুলনা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে মাস্টার্সের যে ভর্তি, তো সেটি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে খুলনা বিশ্ববিদ্যালয় মাস্টার্স ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 11 সেপ্টেম্বর 2025 সকাল 8টা 47 মিনিটে। নোটিশে বলা হয়েছে খুলনা বিশ্ববিদ্যালয় খুবই 2025-26 শিক্ষাবর্ষে Masters Program ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিশ্ববিদ্যালয় বিভিন্ন স্কুল আওতাধীন ডিসিপ্লিনসমূহ ভর্তির লক্ষ্যে আবেদন আহ্বান করছে কর্তৃপক্ষ। আগামী 21শে অক্টোবর আবেদন প্রক্রিয়া শুরু হবে। আজ শনিবার 11 অক্টোবর রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর SM Mahbubur Rahman স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব আবেদনের যোগ্যতা। তো খুলনা বিশ্ববিদ্যালয় অথবা দেশি বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে 3, 4 অথবা 5 বছর স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে, যা ইউজিসি কর্তৃপক্ষ সম্মানের ডিগ্রি হিসেবে স্বীকৃত হতে হবে। প্রার্থীকে কমপক্ষে 16 বছর শিক্ষাকাল শেষ করতে হবে অথবা 3 বছর স্নাতক ডিগ্রি অর্জনকারীদের ক্ষেত্রে 15 বছর শিক্ষাকাল ও 2 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। অ্যাপিয়ার্ড সার্টিফিকেট দিয়ে আবেদন করা যাবে, তবে ক্লাস শুরুর পর থেকে 2 মাসের মধ্যে প্রয়োজনীয় সনদপত্র জমা দিতে হবে, অন্যথায় ভর্তি বাতিল বলে গণ্য হবে। স্কুল ভিত্তিক ন্যূনতম গ্রেড পয়েন্ট বা যোগ্যতা সিজিপিএ 2.25 থাকতে হবে, 2.50 বা দ্বিতীয় শ্রেণী। তো যেসব ডিসিপ্লিন ভর্তি নেওয়া হবে তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো বিজ্ঞান প্রকৌশল ও প্রযুক্তি, বিজ্ঞান প্রকৌশল ও প্রযুক্তি, স্কুল স্থাপত্য, computer science and engineering, electronics and communication engineering, নগর ও গ্রামীণ পরিকল্পনা, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও পরিসংখ্যান। জীববিজ্ঞান স্কুলে রয়েছে biotechnology and genetic engineering, environment science, fisheries and marine resource technology, forensics and wood technology, pharmacy O soil water and environment, ব্যবস্থাপনা ও ব্যবসা প্রশাসন, স্কুল ব্যবসা ও প্রশাসন, মানব সম্পদ ব্যবস্থাপনা, কলা ও মানবিক স্কুল, ইংরেজি, বাংলা এবং ইতিহাস ও সভ্যতা, সামাজিক বিজ্ঞান স্কুল, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ এবং গণসংযোগ, সাংবাদিকতা, চারুকলা school, dyeing and painting, print making, ভাস্কর্য, আইন স্কুল, আইন এবং শিক্ষা স্কুল শিক্ষা, সেগুলো কিন্তু আপনাকে যোগ্যতা থাকতে হবে। তো আবেদনের সময়সীমা, তো আবেদনটি শুরু হবে আগামী 21শে অক্টোবর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত। আবেদন করা যাবে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যাবলীর জন্য বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট www.ku.ac.bd সংশ্লিষ্ট ডিসিপ্লিন অফিসসমূহ যুক্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে খুলনা বিশ্ববিদ্যালয় মাস্টার ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো এখানে কত টাকা আবেদন লাগবে তো সেটি কিন্তু এখনো প্রকাশ করা হয় নাই। তো যেই দিন মূলত আবেদনটি শুরু হবে তো সেই নোটিশে দিয়ে দিতে পারে। আমি কিন্তু আপনাদের সেই নোটিশটি আসা মাত্র আপনাদেরকে দিয়ে দিব। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।